Hello everyone, welcome back to the new vlog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও সকলে খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আর আজকে মা রান্না করছে মূলো শাক। মূলো শাক ভাজা ঠিক নয়, এটা তরকারি টাইপের। তো এখানে মূলো শাকগুলো কেটে নিচ্ছে আর মূলো সমেত এনেছে, মূলোগুলো দিয়ে রান্না করবে। তো এখন শাকগুলো কেটে নিচ্ছে, তারপরে মূলোগুলোও কেটে নেবে, সাথে দেবে আলু আর বেগুন। এই শাকটা কিন্তু বড়ি দিয়ে রান্না করবে। আর এই বড়িটা কিন্তু আমাদের বাড়িতেই বানানো হয়েছে, মানে বাড়িতেই ডাল বেটে বড়ি দেওয়া হয়েছিল আর সেই বড়িই রান্না করা হচ্ছে।
এখানে আছে শুকনো লঙ্কা, ধনে আর জিরে একসাথে কিন্তু বাটা, লঙ্কার সাথে ধনে জিরেটা। আর এখানে সর্ষের তেলে ফোড়ন দিয়েছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরে বেটে রাখা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষে নিচ্ছে। তারপরে সেদ্ধ করে রাখা শাক, মূলো, আলু একসাথে দিয়ে দেবে এতে। তো তারপরে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে, আর এতে কিন্তু স্বাদ মতন কিন্তু চিনিও কিন্তু ব্যবহার করা হয়েছে। তো ব্যাস, তারপরে অনেকক্ষণ ধরে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে মূলো শাক। তো এটা ভাজাও হয়, যেহেতু মূলো ছিল ওই কারণে এই রকমভাবে রান্না করেছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.